জন্মাষ্টমী উদযাপনের অর্থ বন্যার্তদের মাঝে ব্যয়ের সিদ্ধান্ত। রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনে আগামী ছাব্বিশ আগস্ট সোমবার ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশত পঞ্চাশতম জন্মতিথি উদযাপন হতে যাচ্ছে। এতে রাঙামাটি পৌরসভা চত্বরে আলোচনা সভা ও পৌরসভা থেকে জেলা প্রশাসক কার্যালয় পর্যন্ত মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দেশের বন্যা পরিস্থিতির কারণে জন্মাষ্টমী উদযাপনে ব্যয় সংকোচন এবং সংকুচিত অর্থ বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে আয়োজকরা। এ বিষয়ে আয়োজক কমিটির আহ্বায়ক দেবব্রত চক্রবর্তী দেবু বলেন,
নমস্কার। শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ দুই হাজার চব্বিশ রাঙামাটি পার্বত্য জেলা শাখার আয়োজনে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম জন্মতিথি উদযাপন হতে যাচ্ছে রাঙামাটি পার্বত্য জেলায়। এতে রাঙামাটি পৌরসভা তথা আলোচনা সভা ও পৌরসভা থেকে জেলা প্রশাসক কার্যালয় পর্যন্ত মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দেশের বন্যা পরিস্থিতির কারণে জন্মাষ্টমী উদযাপনে আমরা ব্যয় সংকোচন করার সিদ্ধান্ত নিয়েছি এবং সংকুচিত অর্থ আমরা বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছি। সবাইকে আবারও জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।